হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব my awkward সেনপাই এর 9 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। আর তোমরা আগের এপিসোডগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও, না হলে গল্পের আসল মজাটা ঠিকভাবে পাবে না। তো চলো আর দেরি না করে আজকের এক্সপ্লেনেশনটা শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা দেখি কানাওয়া আর কামেগাওয়া একসাথে কোথাও থেকে ফিরছে। দিনটা বেশ ঠান্ডা, আর কানাওয়া শীতে রীতিমতো কাঁপতে কাঁপতে বলছে যে আজ সত্যি খুব ঠান্ডা পড়েছে। এই অবস্থা দেখে কামেগাওয়া বেচারা চিন্তায় পড়ে যায়। সে ভাবতে থাকে, আমার কি করা উচিত? সেনপাইয়ের কাঁধে হাত রেখে ওকে একটু উষ্ণতা দেওয়া যায়, কিন্তু না না, এটা দেখতে খুব অদ্ভুত লাগবে। বেচারার মাথাটা সেই মুহূর্তে একদম কাজ করা বন্ধ করে দেয়। এরপর আর কিছু না ভেবে কামেগাওয়া নিজের পরনের জ্যাকেটটা খুলে কানাওয়াকে পরিয়ে দেয়। এই অপ্রত্যাশিত ঘটনায় কানাওয়ার লজ্জায় লাল হয়ে যায়। সে একটু ভাব নিয়ে বলে, আমি সাধারণত অন্যের জ্যাকেট পরি না, কিন্তু তুমি যেহেতু এত করে দিচ্ছ তাই পরে নিচ্ছি। যদিও মুখে এমনটা বলছে, কিন্তু ভেতরে ভেতরে সে যে কতটা খুশি হয়েছে তা তার মুখ দেখে বোঝা যাচ্ছিল। আর শুধু কানাওয়া নয়, নিজের সেনপাইয়ের জন্য কিছু করতে পেরে কামেগাওয়ারও খুব ভালো লাগছিল। আর ঠিক তখনই আমরা দেখি একজন ব্যক্তি পিছন থেকে লুকিয়ে লুকিয়ে ওদের দুজনকে দেখছে আর মনে মনে ভাবছে, বাহ, ব্যাপারটা তো বেশ ইন্টারেস্টিং। এই ব্যক্তিটি কে তা আমরা একটু পরেই জানতে পারবো। পরের দৃশ্যে আমরা কানাওয়াকে একটা কাপড়ের দোকানে দেখতে পাই। সে দোকানের বাইরে লুকিয়ে লুকিয়ে ভাবছে, ভেতরে যাব কি যাব না। আসলে দোকানের ভেতরে কিছু শীতের পোশাক তার খুব পছন্দ হয়েছিল। কিন্তু তোমরা তো কানাওয়া সেনপাইকে চেনোই, তার এই অদ্ভুত আচরণটাই তো এপিসোডের সবচেয়ে বড় মজা। আসলে কানাওয়ার দোকানে একা ঢুকতে খুব লজ্জা লাগছিল। সে প্রথমে ভাবে যে অনলাইন শপিং করে নেবে, কিন্তু পরক্ষণেই তার মনে হয় কাপড়ের কোয়ালিটি তো একবার হাতে ধরে চেক করা দরকার। আর ঠিক তখনই সেখানে কামেগাওয়া এসে হাজির হয়। সে কানাওয়াকে সেখানে লুকিয়ে থাকতে দেখে অবাক হয়ে যায় আর ভাবে, সেনপাই এখানে কি করছেন? কানাওয়া কামেগাওয়াকে দেখে আরও বেশি লজ্জা পেয়ে যায় এবং আমতা আমতা করে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? কামেগাওয়া জানায় যে সে একজনের সাথে দেখা করতে এসেছিল, কিন্তু সে আসতে দেরি করায় একটু মার্কেটে ঘুরতে বেরিয়েছিল। এরপর সে কানাওয়াকে জিজ্ঞেস করে, আপনি এখানে কি করছেন? সেনপাই তখন জানায় যে তার কিছু কাপড় কেনার ছিল, কিন্তু দোকানে ঢুকতে কেমন যেন অদ্ভুত লাগছিল। কামেগাওয়ার সাথে সাথে ব্যাপারটা বুঝে যায়। সে একটু দেরি না করে নিজেই দোকানের কর্মচারীর সাথে কথা বলে নেয়। সে বলে, আমার সেনপাই কিছু কাপড় দেখতে চান, উনি নিজেই চেক করে নেবেন। এরপর কানাওয়া ভেতরে গিয়ে কাপড়গুলো চেক করতে শুরু করে এবং কোয়ালিটি তার বেশ ভালো লাগে। সে জিজ্ঞেস করে, আমি কি কাপড়গুলো ট্রাই করে দেখতে পারি? দোকানের মালিক তাকে চেঞ্জিং রুম দেখিয়ে দেয়। এরপর শুরু হয় ফ্যাশন শো। কানাওয়া একটার পর একটা আউটফিট ট্রাই করতে থাকে আর সত্যি বলতে প্রত্যেকটা পোশাকেই তাকে অসাধারণ লাগছিল। সে কামেগাওয়াকে জিজ্ঞেস করে, আমার কোনটা নেওয়া উচিত? কামেগাওয়া উত্তর দেয়, সত্যি বলতে আপনাকে সবগুলোতেই খুব ভালো লাগছে, আপনি যে কোনো একটা নিতে পারেন। কামেগাওয়া আসলে প্রশংসা করতে চেয়েছিল, কিন্তু তার উত্তরটা ছিল খুব সাধারণ।
এটা শুনে সে নিজেই মনে মনে ভয় পেয়ে যায়। সে ভাবে, আমার উত্তর শুনে কানাওয়া সেনপাই আবার রাগ করে বসলো না তো? তার হয়তো মনে হতে পারে যে আমি তার পছন্দকে গুরুত্বই দিচ্ছি না। কিন্তু কানাওয়া উল্টো বলে, হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমার মনে হচ্ছে সবগুলোই কিনে নেওয়া উচিত। অবশেষে তাদের যাওয়ার সময় হয়ে আসে। কানাওয়া কামেগাওয়াকে সিইউ বলতে চেয়েছিল, কিন্তু লজ্জায় সেটাও বলতে তার অনেক সময় লেগে যায়। এরপর সে যখন ওখান থেকে ফিরতে শুরু করে, তখন পেছন ফিরে দেখে যে একটা মেয়ে কামেগাওয়ার কাছে এসে দাঁড়িয়েছে। এই দৃশ্যটা দেখে বেচারি কানাওয়ার মনটা খুব খারাপ হয়ে যায়। তার চোখে মুখে স্পষ্ট জেলাসি আর কষ্ট ফুটে ওঠে। তার মনে হতে থাকে মেয়েটি হয়তো কামেগাওয়ার গার্লফ্রেন্ড। পরের দিন অফিসে আমরা কানাওয়াকে কফি মেশিনের পাশে খুব মন খারাপ করে দাঁড়িয়ে থাকতে দেখি। ঠিক তখনই সেখানে কেনজি নামের একজন লোক আসে। আর তোমাদের বলে রাখি, এই সেই লোক যে এপিসোডের শুরুতে তাদের লুকিয়ে দেখছিল। সে এসে বলে, আরে তুমি এখানে কি করছো? অনেকদিন পর দেখা হলো। কেনজি কানাওয়াকে একটা ড্রিঙ্ক ট্রাই করতে বলে, কিন্তু কানাওয়া নিতে রাজি হয় না। এমন সময় তাদের আরেক কালিগ মিও সেখানে চলে আসে। সে কেনজিকে দেখে খুব এক্সাইটেড হয়ে যায় এবং তার সাথে আলাপ জমানোর চেষ্টা করে। মিও নিজের পরিচয় দেয় এবং কেনজির প্রশংসাও করতে থাকে। এরপর কেনজি মিওকে বলে, আমার মনে হচ্ছে কানাওয়ার কোনো একটা কারণে মুড অফ, কিন্তু ও আমাদের কিছু বলতে চাইছে না। এই কথা শুনে মিও কানাওয়ার কাছে গিয়ে জিজ্ঞেস করে, সেনপাই আপনার কি হয়েছে? কানাওয়া কিছু বলতে না চাইলেও মিও তার স্বভাবসুলভ বুদ্ধিমত্তায় বলে ওঠে, ও আমি বুঝে গেছি, আপনার মুড অফ, তার মানে এর পেছনে নিশ্চয়ই কামেগাওয়ার কোনো হাত আছে। এই কথা শুনে কানাওয়া অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানলে? মিও জানায় যে সে আন্দাজ করতে পেরেছে। এরপর মিও আর কেনজি আলোচনা করতে থাকে যে কামেগাওয়ার জন্য সেনপাই কতটা উদাস থাকছে আর তাদের গিয়ে কামেগাওয়ার সাথে কথা বলা উচিত। কিন্তু কানাওয়া তাদের আটকাতে গিয়ে শেষ পর্যন্ত সব কথা খুলে বলতে বাধ্য হয়। সবকিছু শোনার পর মিও বলে, আমার একদমই মনে হয় না যে ওই মেয়েটা কামেগাওয়ার গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড থাকলেও আমাকে নিশ্চয়ই বলতো, ও হয়তো ওর কোনো বন্ধু হবে। কেনজিও তখন কানাওয়াকে খেপানোর জন্য বলে, তাহলে কি তোমার জেলেসি হচ্ছে? কানাওয়া তাড়াতাড়ি বলে, না না, একদমই তা নয়। এরপর তারা সবাই মিলে প্ল্যান করে যে কানাওয়ার মন ভালো করার জন্য তারা সবাই মিলে একটা হট স্প্রিং এ ঘুরতে যাবে। আর মিও এতটাই দুষ্টু যে সে সাথে সাথেই কামেগাওয়াকে টেক্সট করে দেয়, আমরা সবাই ঘুরতে যাচ্ছি, যাতে কামেগাওয়ারও একটু জেলেসি হয়। একটু পরেই আমরা দেখি কেনজি আর কানাওয়া একসাথে লাঞ্চ করার কথা বলছে। কেনজি বলছে, অনেকদিন পর দেখা হলো, চলো একসাথে লাঞ্চ করি। কানাওয়া প্রথমে রাজি না হলেও কেনজির কথায় হাসতে থাকে। ঠিক সেই সময় কামেগাওয়া পাশ দিয়ে যাচ্ছিল এবং সে দেখতে পায় যে কানাওয়া একটা ছেলের সাথে দাঁড়িয়ে খুব হাসি খুশিভাবে কথা বলছে। প্রথমে তার তেমন কিছু মনে না হলেও পর মুহূর্তেই তার মাথায় আসে যে সেনপাই একটা ছেলের সাথে আছে। এই ভাবনাটা আসতেই তার মনটা খারাপ হয়ে যায়। তার ভেতরে একটা অদ্ভুত অস্বস্তি আর জেলেসি কাজ করতে শুরু করে। সে প্রথমে সেখান থেকে চলে যেতে চাইলেও নিজেকে আটকাতে পারে না এবং কানাওয়ার দিকে দৌড়ে যেতে শুরু করে। কিন্তু মাঝ রাস্তার কেনজি তাকে থামিয়ে দেয়। কেনজি বলে, আমার মনে হচ্ছে তুমিই কামেগাওয়া, আমি চাই তুমি আমার কানাওয়ার ভালোভাবে খেয়াল রাখো। আমার কানাওয়া? এই কথাটা শোনার পর কামেগাওয়ার মাথায় যেন বাজ পড়ে, সে পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। কেনজি তাকে জানায় যে তারা সবাই মিলে হট স্প্রিং ট্রিপে যাচ্ছে এবং সে কামেগাওয়াকেও সময় মতো চলে আসতে বলে। অবশেষে উইকেন্ড চলে আসে আর সবাই নির্ধারিত জায়গায় পৌঁছায়। কানাওয়া পৌঁছানোর একটু পরেই মিও সেখানে আসে এবং কানাওয়ার পোশাকের প্রশংসা করে বলে, সেনপাই, আপনাকে আজ দারুণ সেক্সি লাগছে। এটা শুনে কানাওয়া লজ্জায় লাল হয়ে যায়। একটু পরেই কেনজি আসে এবং বলে, তোমরা দুজন আসতে অনেক দেরি করে দিলে। আর তখনই সে খেয়াল করে যে কামেগাওয়া সেখানে আগে থেকেই দাঁড়িয়ে আছে। কামেগাওয়া জানায়, আমার সেনপাই আমাকে শিখিয়েছেন যে যে কোনো জায়গায় 15 মিনিট আগে পৌঁছানো উচিত। এই কথা শুনে কানাওয়ার মুখ শুকিয়ে যায়। তার ভয় হতে থাকে যে সে আর মিও একটু আগে যেসব মেইলি কথাবার্তা বলছিল সেগুলো কামেগাওয়া শুনে ফেলেনি তো। এরপর তারা সবাই মিলে রওনা দেয়। কেনজি কামেগাওয়াকে জিজ্ঞেস করে, তুমি তো কানাওয়ার পার্টনার, তাই না? কামেগাওয়া তখন মোবাইলে ব্যস্ত ছিল, তাই অন্যমনস্কভাবে হ্যাঁ বলে দেয়। কেনজি সুযোগ পেয়ে আবার জিজ্ঞেস করে, আমার মনে হয় তুমি কানাওয়াকে খুব পছন্দ করো, তাই না? কামেগাওয়া এবারও না ভেবেই হ্যাঁ বলে ফেলে। পরক্ষণেই সে বুঝতে পারে যে সে কি বলে ফেলেছে আর ঘাবড়ে গিয়ে বলতে থাকে, না না, আমি ওটা বলতে চাইনি। কেনজি তাকে আরো প্যাচে ফেলার জন্য বলে, তার মানে তুমি বলতে চাও কানাওয়া কিউট নয়? কামেগাওয়া আরো বেশি কনফিউজড হয়ে বলে, না না, আমি তো বলিনি যে ও কিউট নয়। বেচারা ছেলেটা পুরোপুরি ফেসে গেছিল। অবশেষে তারা তাদের গন্তব্যে অর্থাৎ হট স্প্রিংয়ে পৌঁছে যায়। সেখানে কেনজি আবার কানাওয়াকে বলে, জানো তো, কামেগাওয়া আজ বলছিল যে তোমাকে এই ড্রেসে নাকি খুব কিউট লাগছে। এই কথা শুনে কানাওয়া প্রায় মাটির সাথে মিশে যায় আর কামেগাওয়ার অবস্থা আরও খারাপ। সে তাড়াতাড়ি বলে, আমি ওটা বলিনি, আমি বলেছিলাম আপনার ড্রেসটা খুব সুন্দর। এরপর মিও কানাওয়াকে নিয়ে বাথ হাউসে যাওয়ার জন্য চলে যায়। অন্যদিকে কামেগাওয়া আর কেনজি থেকে যায়। কামেগাওয়াকে একা পেয়ে কেনজি জিজ্ঞেস করে, তুমি কোথায় যাবে ঠিক করেছো? কামেগাওয়া জানায় যে সে এখনো কিছু ভাবেনি। ঠিক তখনই কানাওয়া ফিরে আসে এবং কামেগাওয়াকে মনে করিয়ে দেয় যে বাথ নেওয়ার পর সে যেন হিলিং স্পাটাও নিয়ে নেয়। কামেগাওয়া অবাক হয়ে বলে, আপনার এটা মনে ছিল? কানাওয়া বলে, কিভাবে মনে থাকবে না? এরপর কানাওয়া আর মিও একটা স্টিম রুমে যায়। কানাওয়া ভাবে যে এবার সে একটু শান্তিতে রিল্যাক্স করবে, কিন্তু চোখ বন্ধ করতেই তার মাথায় কামেগাওয়া আর সেই অজানা মেয়েটির ছবি ভেসে ওঠে। সে কিছুতেই রিল্যাক্স করতে পারছিল না। অন্যদিকে কামেগাওয়াও ভাবছিল, আমার মনে হয় কানাওয়া সেনপাই কেনজির সাথেই বেশি খুশি থাকে, ওরা দুজন খুব ক্লোজ। এইসব ভেবে ভেবে তার মন খুব খারাপ হয়ে যাচ্ছিল। সে নিজেকে বোঝানোর চেষ্টা করে, আমি এত কিছু কেন ভাবছি, আমি তো শুধু ওর একজন জুনিয়র, আমার এত কিছুতে মাথা ঘামানো উচিত নয়। এরপর আমরা দেখি কানাওয়া মাসাজ নিচ্ছে আর মাসাজটা একটু জোরে হওয়ায় সে বাচ্চাদের মতো চিৎকার করছে। পরে বাথ নেওয়ার সময় মিও তাকে জিজ্ঞেস করে, আপনার কেমন লাগছে? কানাওয়া বলে, হ্যাঁ, খুব ভালো লাগছে, আমি এখন আর ওইসব নিয়ে ভাবছি না। মিও দুষ্টুমি করে বলে, আপনি কি কামেগাওয়ার কথা ভাবা ভুলে গেছেন? কানাওয়া রেগে গিয়ে বলে, কেন তুমি আবার ওর নাম নিলে? আমার মাথায় আবার ওর কথা ঘুরতে শুরু করেছে। তখন মিও তাকে বোঝায়, আমার মনে হয় আপনার সরাসরি কামেগাওয়ার কাছে গিয়ে সবটা ক্লিয়ার করে নেওয়া উচিত। কানাওয়া বলে, আমি কিভাবে ওর সাথে কথা বলবো, আমি তো ওর সেনপাই। তখন মিও একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে, আপনি অফিসে ওর সেনপাই, এখানে নন, এখানে আপনি শুধু ওর একজন বন্ধু। এরপর আমাদের রাতের বেলার সিন দেখানো হয়। মিওর কথাগুলো ভাবতে ভাবতে কানাওয়া বাইরে আসে। সে ঠিক করে যে কামেগাওয়ার সাথে কথা বলবে, আর তখনই সে কামেগাওয়াকে সামনে দেখতে পায়। কামেগাওয়া তখন তাকে জিজ্ঞেস করে, আপনি কি আমার সাথে একটু হাঁটতে যাবেন? এরপর তারা দুজন হাঁটতে বেরোয়। হাঁটতে হাঁটতে তারা দেখে যে একটা কাপল খুব ক্লোজ হয়ে দাঁড়িয়ে হুতুপুতু করছে। এই দৃশ্য দেখে তারা দুজনেই খুব লজ্জা পেয়ে যায় এবং তাড়াতাড়ি সেখান থেকে সরে যায়। হঠাৎ করে কানাওয়া পা পিছলে পড়ে যাচ্ছিল, কিন্তু কামেগাওয়া তাকে ধরে ফেলে। এই রোম্যান্টিক মুহূর্তে তারা দুজনেই একসাথে কিছু বলতে যায়, কিন্তু পরক্ষণেই থেমে যায়। এরপর শুরু হয় সেই ক্লাসিক খেলা, আগে আপনি বলুন না আগে তুমি বলো। শেষ পর্যন্ত দুজনের কেউই কিছু বলতে পারে না। কামেগাওয়া তখন বলে, আমার মনে হয় আমার রুমে ফিরে যাওয়া উচিত, এবং সে সেখান থেকে চলে যায়। এই পুরো ঘটনাটা কেনজি দূর থেকে দেখছিল আর ভাবছিল ব্যাপারটা আরো সিরিয়াস করার সময় এসে গেছে। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি কেনজি কামেগাওয়ার কাছে এসে তার পছন্দের ড্রিঙ্ক নিয়ে কথা বলে এবং জানায় সে ওই ড্রিঙ্কটা কানাওয়ারও খুব পছন্দের। এরপর সে সরাসরি কামেগাওয়াকে জিজ্ঞেস করে, তুমি সত্যি করে বলো তো, তুমি আমাকে একদম পছন্দ করো না, তাই না? কারণ আমি কানাওয়ার খুব ক্লোজ, এজন্যই তো। কামেগাওয়া জানায় যে এমন কোনো ব্যাপার নেই, বরং কেনজির সাথে সেনপাইকে এতটা ফ্রি আর হাসি খুশি দেখে তার ভালোই লেগেছে। কেনজি তখন বলে, সত্যি বলতে আমি কানাবার আরো বেশি ক্লোজ হতে চাই, অনেক অনেক বেশি ক্লোজ। এই কথা শুনে কামেগাওয়ার মুখটা আবার কালো হয়ে যায়। এরপর তারা সবাই ডিনার করতে বসে, আর তোমরা কি জানো সেখানে একটা মজার কাণ্ড শুরু হয়। মানে জেলেসি আর হতাশায় কামেগাওয়া আর কানাবা দুজনেই পাগলের মতো ড্রিঙ্ক করতে থাকে। কেনজি যখন কানাবাকে নিজের প্লেট থেকে কিছু খেতে দেয়, সেই দৃশ্য দেখে কামেগাওয়া আরো বেশি করে ড্রিঙ্ক করতে শুরু করে। সে এতটা ড্রিঙ্ক করে ফেলে যে শেষ পর্যন্ত সেখানে বেহুশ হয়ে পড়ে যায়। এই অবস্থা দেখে কানাবা ভীষণ রেগে যায়। সে মিও আর কেনজিকে বকতে শুরু করে, আমি নিশ্চিত তোমরা দুজন ওকে জোর করে ড্রিঙ্ক করিয়েছ, যদি ওর কিছু হয় তাহলে আমি তোমাদের ছাড়বো না, ও আমার জন্য খুব ইম্পর্টেন্ট, ও আমার খুব ইম্পর্টেন্ট জুনিয়র। এই কথা শুনে ড্রাঙ্ক অবস্থাতেই কামেগাওয়ার খুব খারাপ লাগে। সে বলে ওঠে, আমি শুধু আপনার জুনিয়র হয়ে থাকতে চাই না। কেনজি তখন কানাবাকে জিজ্ঞেস করে, আচ্ছা যদিও তোমার জুনিয়র না হতো তাহলে তুমি কি করতে? কামেগাওয়া আবার বলে, আমি সারা জীবন শুধু আপনার জুনিয়র হয়ে থাকতে পারবো না। কামেগাওয়ার এই কথায় কানাবারও খুব রাগ হয় এবং তার মনেও খুব লাগে। সে বলে, ঠিক আছে, যদি এটাই কথা হয় তাহলে আমিও আজ থেকে তোমার ভালো সেনপাই হওয়ার চেষ্টা করব না। এই বলে সে বাচ্চাদের মতো চিৎকার করে কাঁদতে শুরু করে। তার কান্না দেখে রেস্টুরেন্টের সবাই তাদের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর যখন পরিস্থিতি একটু শান্ত হয়, আমরা দেখি কামেগাওয়া আর কানাওয়া দুজনেই খুব লজ্জা পেয়ে বসে আছে। মিও তখন কেনজিকে ইশারা করে বলে, আমাদের এখন যাওয়া উচিত, চলো আমরা আরেকবার শাওয়ার নিয়ে আসি। আর এরপরই হয় গল্পের সবচেয়ে বড় টুইস্ট। আমরা দেখি কেনজি মেয়েদের রুমে ঢুকছে। একটু পরেই সে কামেগাওয়ার কাছে আসে এবং আসল সত্যিটা বলে, তোমাকে একটা কথা বলার ছিল, আমি আসলে একটা মেয়ে, আমার নাম নাতসুমি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, কেনজি যাকে আমরা এতক্ষণ ধরে ছেলে ভেবে এসেছি সে আসলে একটি মেয়ে, সে কানাওয়ার ছোটবেলার বন্ধু। এই কথা শুনে কামেগাওয়ার দুনিয়াটাই যেন ওলটপালট হয়ে যায়। নাতসুমি অর্থাৎ কেনজি জানায় যে সে শুধু চেয়েছিল যেন কামেগাওয়া তার মনের ফিলিংসগুলো প্রকাশ করে। সে চেয়েছিল ওরা দুজন যেন আরো কাছাকাছি আসে এবং তাদের ভেতরে জড়তাটা কেটে যায়। এই কথা শোনার পর কামেগাওয়ার অবস্থা যা হবার তাই হলো। তার মাথা আর এই শখটা নিতে পারল না। বেচারা সেখানে জ্ঞান হারিয়ে বেহুশ হয়ে পড়ে যায়। বেচারার পক্ষে এত বড় একটা শখ সহ্য করা সম্ভব ছিল না। আর এই চরম হাস্যকর দৃশ্যের মাধ্যমেই আজকের এপিসোডটা এখানেই শেষ হয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই ঘটনার পর কামেগাওয়া আর কানাওয়ার সম্পর্ক কোন দিকে মোড় নেবে? কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না কিন্তু। তাহলে চলো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের এপিসোডের এক্সপ্লেনেশন নিয়ে। ততদিন পর্যন্ত take care and good bye.